মানুষ, এত মানুষ কেমন হয় ফেরদৌস ভাই? না, তোমার পলিটিক্যাল সিচুয়েশন দেখলে এই জায়গার মধ্যে তোমার মনে করো মানুষ, এত মানুষ মানে বাংলাদেশের ইতিহাসে নাই না। হ্যাঁ হ্যাঁ, এই শীতের মাঝখানে মানে মানুষ কিভাবে আইছে বাংলাদেশে কারো জানাজা বিশ্বের মধ্যে, হ্যাঁ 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 বিশ্বের মধ্যে নাই, বিশ্বের মধ্যে এরকম জানাজা নাই তো। এই যে খবরও দেখাইতেছে নাই মানুষ। এই যে এটা হচ্ছে রাস্তার, এই যে বড় রাস্তা সামনে দেখছো কতটুকু গেছে মানুষ ফেরদৌস ভাই। এই যে এই মাঠ, এই পাশের মাঠ পুরোটা, এই যে মাঝের মাঠ তো বলার বাহিরে, কত মানুষ। এই যে গুল যে আমরা যে চত্বরটা দেখছিলাম হাদির, হ্যাঁ ওইটা দেখা যায় না, এই যে এখন দেখা যাইতেছে ড্রোনে দূর থেকে। হ্যাঁ কত মানুষ দেখছো বলার বাহিরে। যে গোল চত্বরটা আমরা যেটা দেখতে পাই আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে অন্য রাস্তা, রাস্তার মধ্যে রাস্তার মধ্যে রাস্তার মধ্যে মানুষ, এটা রাস্তার মধ্যে। আয় হায় কত মানুষ বিশ্বের মধ্যে এরকম জানাজা, মুসলিম বিশ্বে, হ্যাঁ মুসলিম বিশ্বে এরকম জানাজা নাই তো। মুসলিম বিশ্বে হইলে তো, মুসলিম বিশ্বে এরকম জানাজা নাই তো খ্রিস্টান দেশে কি পড়াইব নাকি? না না, এটা হচ্ছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় জানাজা। হ্যাঁ হ্যাঁ মুসলিম বিশ্বের, মুসলিম বিশ্বের সবচেয়ে বড় জানাজা। কত লাখ মানুষ হবে কমপক্ষে? না আমি এত হবো না, এত হবে না, বিশ পঁচিশ বিশ লাখ হবে, বিশ লাখের কাছাকাছি হবে, তিরিশ লাখ, না না তিরিশ লাখ, হ্যাঁ তিরিশ লাখও হতে পারে। এই যে নয়া পল্টন মানে তেজগাঁও, তেজগাঁও পর্যন্ত চলে গেছে, যে মানিক মিয়া এভিনিউ, সব জায়গার মধ্যে মানুষ আর মানুষ। সংসদ ভবনের সামনের রাস্তাটা তো তোমার অনেক বিশাল, এই বিশাল রাস্তার মধ্যে মানে কত মানুষ দেখতেই পাচ্ছ। এই যে, এই যে, এই যে এটা তো অনেক দূরে সংসদ।